গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। আমি Moly's Daily Activities থেকে moly বলছি। তো এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এইগুলো দেখেই বুঝতে পারছো যে আজকে সানডে, আজকে হচ্ছে চিকেন। তো চিকেনের জন্য আমি এখানে আলুটা প্রথমে ভেজে নিয়েছিলাম, আর এখানে তেলে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছে, দিয়ে এই যে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি, নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। টমেটো একটু নরম হোক ততক্ষণে। আর এর মধ্যে আমি যে আদা রসুন আর কাঁচা লঙ্কা সব পেস্ট করে নিয়েছি। আর এইটা মনে হচ্ছে ধার কমে গেছে, অনেকবার করেই ঘোরাচ্ছি কিন্তু খুব বেশি এ হচ্ছে না, মানে কি সুন্দর পেস্ট হয়ে যায়। দেখা যাক কী করি, অনেক দিন হয়েও গেছে। আর এটা হচ্ছে চিকেন, ঠিক আছে। আর ওইটার মধ্যে যে ভাত হচ্ছে, চলো টক দইটা বার করে নিই। টক দইটা রয়েছে যখন চিকেনের মধ্যে দিলে বেশ ভালো হয় আর কি। মাংসটা এবার করতে থাকি। আর আজকে তো দুবেলার চাল নিয়ে নিচ্ছি, কারণ চিকেন হলেই আমাদের একটু ভাত ভাত মনে হয়। এই যে দুবেলার চাল নিয়ে নিচ্ছি, তো এটা হোক। তো রবিবার দিন হলে তোমরা কে কে আমার মতো চিকেন খাও একটু বলো। আমার অন্য দিনে মানে খায় না খায় দেখার দরকার নেই, কিন্তু রবিবারটা হলেই চিকেন চিকেন মনে হয়। আর মটন খুব একটা হয় না, কারণ প্রথম কথা হলো ওর বাবা থাকে না যেহেতু, আর হচ্ছে ছেলেটা সেইভাবে কিনতে পারে না এখনও, মানে মটন কিনতে সেরকমভাবে পারে না। আর আমি খুব একটা যাই না, তো সেই হিসাবে মটন খুব কম হয়। কিন্তু চিকেনটা আমাদের প্রতি রবিবার। আর এছাড়া মাঝে মধ্যে যখন শখ যায়, যেমন এই বুধবার দিন করে হয়েছিল, যে মানে আমাদের বাড়িতে লোক এসেছিলো সেই জন্য, তো ওটা কোনো ব্যাপার না। কিন্তু রবিবার হলেই চিকেন চিকেন মনে হয়, যতই মাছ থাক। চলো, আর আছে আছে বৃষ্টি হচ্ছে, চলো রান্নাটা করি। আর কেমন একটা ভ্যাপসাটা গরম হচ্ছে না? হ্যাঁ, কীরকম একটা গরম হচ্ছে। সব থেকে সহজ রান্না যদি হয় সেটা হচ্ছে চিকেন। চিকেনের মধ্যে এমন কোনো মশলা নেই যেটা মানে দেবে না, সব রকম মশলা দিয়ে দাও, দিয়ে খালি কষাতে হবে, দিলেই হয়ে যাবে চিকেন রান্নার রেসিপি। কি এই যে মশলা কষানো হচ্ছে, এই যে এটাই মশলা কষছে। আর এই তো এখানে যত রকমের পেয়েছি সব দিয়ে দিয়েছি, দিয়ে আর এটাকে এবার দিয়ে দিই। দাদা দিয়ে দিলাম। কত সুন্দর রং হচ্ছে দেখছো বন্ধুরা। আর এই যেখানে টক দই নিয়ে নিয়েছি, খুব বেশি নিইনি, খানিকটা নিয়েছি, আর একটু আবার রেখে দিয়েছি। চলো এইটা একটু পরে দেবো। দেখো বন্ধুরা, আমাদের এখানে তাজিয়া বেরোচ্ছে। তো বন্ধুরা এটা কি গেল বলো তো? তাজিয়া। ওই যে মহরম হচ্ছে না, ওই মহরমের তাজিয়া যাচ্ছে। তো আমার বেশ ভালো লাগে দেখতে। এখানে তো তো ছোট হয়, আমার বাপের বাড়ির ওখানে মানে আমরা ছোটো থেকে দেখতাম, ওখানে আবার ব্যায়াম পার্টি আরে সব করে করে বেশ যায়। আর ওখানে রাত্রেবেলা তো বেশ আলো ফালো দেওয়া থাকে, খুব সুন্দর লাগে। মানে ব্যায়াম পার্টি হয়, মানে শাড়ি দিয়ে লোক যায়, আলো ফালো দিয়ে, মানে আরও সুন্দর লাগে। তো এখানেও দেখলাম, ভালো লাগে তাই না সাজানোটা। তোমাদেরকে ওই জন্য এক ঝলক দেখিয়ে দিলাম। তো তোমরা ওখানে মানে কাদের কাদের ওখানে এরকম দেখতে পাও, তোমরা মানে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো যাই হোক, এই যে ঘেমে গেছি, মাংসের ঝোল বসিয়ে দিয়েছি, ভাতের ফ্যান গলে মানে গেলে নিয়েছি। আর এখন কোনো আর কাজ নেই, এবার খালি এ করব, চান করব। জলগুলো সব ভরে ফেললাম, যেখানে যা জল ছিল আগেই ভরে ফেলেছিলাম, আর এই বোতলটা ওই ওপরে ছিল। এখন গিয়ে দেখলাম ছেলেকে ডাকছি, ঘুমাচ্ছে তো, দেখে না এই বোতলটাও ফাঁকা হয়ে গেছে, ওই জন্য নিয়ে এসে ভর্তি করলাম। আর বোতলগুলো সব আজ পরিষ্কার করলাম। ওই জল বসে বসে কেমন কষ পড়ে যায় না, ওই জন্য বোতলগুলো আজ সব সকালবেলা পরিষ্কার করেছি। তিনটে ফ্লাস, জলের ফ্লাস, বোতল, বালতি, এই বালতি সব পরিষ্কার করেছে যে হয়ে গেছে। আর এখন বিকালে সমস্ত কাজকর্ম, বিকালের বেশি কাজ নেই, তবুও যতটুকুন ছিল সব হয়ে গেছে। আর হয়ে গেতে এবার ছেলেকে ডাকতে গিয়ে দেখি না বোতল ফাঁকা, আবার নিয়ে এসে একটা বললাম। আর হচ্ছে এবার খালি ছাদে কিছু জামা কাপড় মেলা আছে, ওইগুলো ওই সন্ধ্যা দিতে যাবো, একেবারে তুলে আনবো আর কি। চলো। দোকানদানিতে নয়, মানে এই মাসটায় দেখছি ধারটা বেশি হয়ে গেছে, কিছু করার নেই, এই জন্যে ধার দিতে নেই কাউকে। মানে এমনই ভাব করবে মানুষ, এক্ষুনি দিয়ে যাচ্ছি বলে নিয়ে চলে যাবে, আর দেবে না, সমস্যায় পড়ে গেছে। মানে লোক বলবে যে এক্ষুনি আসছি, এক্ষুনি দিয়ে চলে যাচ্ছি বলে যাবে, হয়তো দিয়ে দিলাম কোনো কারণে, সত্যি এক্ষুনি এসে দিয়ে যাবে, ব্যাস আর আসবে না, তারা এখন পাত্তাই পাবে না। তো এরম করে করে বহু লোকের সাথে এরম মানে বারবারই যখন এমন হয় না, তখন এখনকার না দেওয়াই বন্ধ করে দিচ্ছে আস্তে আস্তে। তাহলেও অনেকজনের রয়ে গেছে, পাড়া প্রতিবেশী তো দিতেও হবে। এত মানে সমস্যা হয় যে কী বলবো, একটা ছোটোখাটো ব্যবসা চালাতে গিয়েও না হিমশিম খেয়ে যেতে হয় মাঝে মাঝে। এমনিই ব্যবসা একটু মানে মন্দা, মন্দা তো চলছেই ডেফিনেটলি, এখন যা চারিদিকে দোকানদানি হয়েছে, তারপরে তো কম্পিটিশানের মার্কেট, যারা যারা ব্যবসা করতো তারা তো জানবেই।
আর একটু বাকি সন্ধ্যা, সন্ধ্যা হয়ে গেলে সন্ধ্যাটাকে দেবো। সন্ধ্যা দিয়ে এবার একটু চা খাবো, চা খেয়ে বসবো। সন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধে দিয়ে একটু ঠাকুরের গান শুনে এবার করছি চা। চা করে নিই। ছেলে চা খাবে না, ছেলের জন্য হচ্ছে কফি করব আর আমি করব চা। একটা কাপ কোথা গেল? এই কাপগুলো সব অনেক পুরনো হয়ে গেছে। এই কাপ, এই কাপ, এখানে যতগুলো সব কাপ আছে সব অনেক দিনের কাপ, আজকের নয়। মানে আরও সব সেটের মধ্যে কারো এরম সব ডাঁপগুলো পড়ে পড়ে ভেঙে যায়। এগুলো এখনো ভালো মানে আছে পড়ে কি করবো, ওই জন্য চা খেয়ে নিই, ভেঙে গেলে আর খাবো না। ইচ্ছা যায় না, মনে হয় যেন নতুন কাপে সব চা খায়, কিন্তু আবার মায়াও লাগে। আমি নতুন জিনিস আবার বেশি পড়ে গেলে বেশি ভেঙে যায়। তা মানে আজকেই বার করবো, হয়তো কালকে দেখবো ভেঙে গেছে, তখন বেশি গায়ে লেগে যাবে, আমার দরকার নেই। তাছাড়া এগুলোই ঠিক আছে। আর এত পিঁপড়ে হচ্ছে, মানে সেই কালো বড় বড় পিঁপড়াগুলো হয়ে যায়। ছেলের কফি আর আমি একটুখানি ওই চিনিটা আগে বার করি। আমি চা খাবো, চিনি ছাড়া দুধ ছাড়া এমনি ব্ল্যাক কফি খাবো। আর আমি একটু র চা করি, কারণ আজকে চিকেন খাওয়া হয়েছে, আজকে আর দুধ চা খাবো না, আজকে র চা করি। আর যেদিন আর প্রতিদিন প্রায় দিনই সন্ধেবেলাটা দুধ চা খাই। কফিটাও শেষ হয়ে এসছে, আর বেশি নেই, শেষ হয়ে এসছে।
এবার এই চাটা খেয়ে এখন বসবো খানিকক্ষণ। আজকে আর রান্না নেই, চিকেন ভাত তো রয়েইছে, গরম করে খাওয়া হয়ে যাবে। চায়ের জলটাকে বেশি না হয়ে গেছে নাকি, একটু বেশি হয়ে গেল চাটা। চলো ছেলেকে এবার দিয়ে এসি। দাঁড়াও তার বিস্কুটটা আনি। এই যে বিস্কুট চলে এসেছে। এই যে তার এই যে শুধু মানে চিনিও নেই কিছু নেই, শুধু গরম জলের মধ্যে কফি গুলে দিয়েছি, তার হয়ে গেছে। আর আমি একটু র চা নিয়েছি, খাবো, আজকে আর দুধ চা খাবো না। চলো তাকে আগে দিয়ে পালিয়ে এসি, এসে আমি এবার বসে তৃপ্তি করে খাই। চলো তাকে দিয়ে পালিয়ে এসছি, এবার আমি খাই। আমি চাটা নিয়ে নিই আর বিস্কুট। চলো আমি টেবিলে চলে যাই, টেবিলে গিয়ে খাই, আর ইন্ডাকশানটা বন্ধ কর দিই। চলো পাখাটা চালালাম, কীরকম একটা গুমোট টাইপের গরম আছে, মানে পাখার তলায় বসলে বেশ আরাম লাগছে, তা নাহলেই বেশ গরমটা বেশি করে যেন এ হচ্ছে। আর কি, এবার চা খাই। আর সন্ধ্যাবেলা বেশ ঠাকুরের গান শুনতে তো আমার সব দিনেরই ভালো লাগে, আমি গান শুনি এই জন্যে। কালকে অনেক কাজ আছে, কালকে যেহেতু সোমবার, কালকে একটা দিন তো আমি নিই পুরো মানে সব কিছু পরিষ্কার করার জন্য। আরে কাল ভালোই কাজ আছে, কি হবে কি জানে, মানে পরিষ্কার লাগে আমার একটা ভয় ভয় লাগে, যেই পরিষ্কার হয়ে যাবে, যেই পরিষ্কার হয়ে যাবে তখন আমার খুব ভালো লাগে।
সন্ধ্যাবেলা আমাকে মুড়ি আর একটু ভালো লাগে না খেতে, আমি খেতে পারি না। ওই বিস্কুট চা খিদে পায়, খিদে পেলে ওই একটু চানাচুর ফানাচুর যদি টুকটাক খায়, মানে টুকটাকের ওপর দিয়ে যাবো। হ্যাঁ, মুড়িটা প্রেফার করে না, ভালো লাগে না। তারপর সব বন্ধুরা বলো, তোমরাও সব বাড়িতে একইভাবে থাকো, একইভাবে কাজ বলো, আর কি আছে হাউস ওয়াইফদের আর কিছু নেই। এই এই এদিক ওদিক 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 নড়ে চড়ে যেমন কাজ হয় সেইভাবেই হয়। আর তবু আমার দোকানটা আছে বলে ওর পেছনে খানিকটা করে সময় দিই, বেশ ভালো লাগে। তা নাহলে আর ওই বসেই থাকবো, বেশি তো কাজ নেই, যতটা কাজ হয় হয়ে গেল, ব্যাস বসেই থাকি। আর রান্না বাড়াও ঝামেলা খুব একটা তো নেই, ঘরে কেউ না থাকলে যা হয় আর কি। চলো চাটা ভালো করে খেয়ে নিই। তো বন্ধুরা এই যে বসে বসে আর কি করব, সময় কাটাচ্ছি। এই তারই মধ্যে দু একজন কাস্টমার আসছে, বসে আছি। ছেলে একটু এসেছিলো, তার সঙ্গে একটু বক বক করছিলাম। ও পরে পড়তে পড়তে মাঝে মাঝে পালিয়ে আসে আর কি, একবার একবার আসে, একবার একবার যায়। তো হ্যাঁ, এই জন্য বসে আছি আর কি। আজকের মতো ব্লগটা আমি এখানেই রাখছি। আবার নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। আর তোমরা ব্লগটা দেখে প্লিজ দয়া করে কমেন্ট করো কেমন লাগছে, তোমরা একটু জানিও। আর ভালো লাগলে একটা করে লাইক করে দিও, শেয়ার করো। আর দয়া করে চ্যানেল মানে যারা নতুন নতুন দেখছো প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, ঠিক আছে? তো আজকের মতো রাখি, কালকে তো বিশাল কাজ আছে, মানে বুঝতেই পারছো আমি যেদিন একটু পরিষ্কার করি বলি না, আমার খুব কষ্ট হয়, এখনকারে বেশি কষ্ট হয়, বিশেষ করে পাটায় না ব্যথা পেয়েছি তো, পায়ের সমস্যা ভালোই এসছে। এবার কি করবো আমি বুঝতে পারছি না। একবার মনটা হচ্ছে যে একবার ডাক্তার দেখিয়ে নিলে ভালো হয়, অল্প থাকতে না জানি কী হবে কি জানি, দুটো পাই যেন দিন দিন যত সমস্যা হয়ে যাচ্ছে। আর মানে বাঁ পায়ের হাঁটু আর হচ্ছে ডান পায়ের ওই বললাম না একবার চোট পেয়েছি গোড়ালির কাছে, ওই খুব সমস্যা হচ্ছে। তো এবার আমাদের মানে বাড়ির মধ্যে সব কিছুই কি সিঁড়ি দিয়ে ওঠানামা নয়, আমাদের একটুও ফাঁকে কোথাও তো জায়গা নেই যে বাড়ির উঠানে জামা কাপড় মিলছি কি কি, আমাদের যা কিছু সব মানে খালি সিঁড়ি ওঠানামা সিঁড়ি ওঠানামা চোদ্দো বার হয়, মানে ওপরেই ঠাকুর যেতে হয়, তারপরে ছাদে জামা কাপড় মেলা তোলা, বর্ষাকাল তো এখন আবার মানে রোদ চলে আসে, এই বৃষ্টি চলে আসে মাঝে মাঝে, চোদ্দো একদিন তো দুবার তিনবার করে যেতে হয়।
বিশেষ করে যেদিনকে কাচাকুচিটা হয়, নাহলে এমনিতে যায় না, ওই ভেতরে করে মিলে দিই। তো এই সমস্ত হয়, খুব সমস্যা, মানে আমাদের শর্ট জায়গা, যার জন্যে ওপর ওপর করেই সব করতে হচ্ছে। তবু তো আমার কর্তা বলে কিনা যে এখন তো তবু কিছুই না, এরপর যখন আবার তিনতলা বাড়ি হবে তখন তুমি কি করবে? আমি সত্যি তার আবার মোছামুছি, ঘর হলেই মেয়েরা দেখবে পরিষ্কার রাখবে, মোছামুছি করবে, এই তো, তাই না? তো আর সে শুধু বলে, হুম, বলে তাহলে তিনতলা হলে কি করবে তুমি? তো আমি সত্যিই বলি যে কী করব, আর যাক দেখা যাক কী হবে আর কি। তো চলো বন্ধুরা, আমি আজকের মতো রাখছি। আর আজকে তো বললাম রাত্রেবেলা ওই মাংস ভাত আছে সব, গরম মাংসটা ফ্রিজে রেখে দিয়েছি, যদি খারাপ হয়ে যায় এখন খেতে সেই সাড়ে নটা দশটা, দশটা তো মিনিমাম বাজবেই। হুম, তো ওই জন্যে মাংসটা ফ্রিজে রেখেছি, আর ভাতটাকে চুবড়ি ঢাকা দিয়ে রেখেছি। এখন তো খুব মানে হিউজ যে গরম সেই এ নয়, ওই জন্যে চুবড়ি ঢাকা দিয়ে রেখেছি। আর পাখা চললে তো মাঝে মাঝে ওখানে বসি, তো পাখাটা চলে, তো যার ফলে ভাতটা কিছু হয় না। তো খেয়ে নেবো কোনো, আজকে এইভাবেই কেটে যাবে সারাদিন, এই তো এইভাবেই কেটে গেল। আর রাত্রেবেলা আর কি শুয়ে পড়বো, ঘুমিয়ে পড়বো। দোকান বন্ধ করবো নটায়, নটার সময় করে বন্ধ করব। এখন তো কটা বাজে এখন? ও আটটার অনেক বেশি হয়েও গেছে অলরেডি। বসে বসে বর ফোন করছিল, তার সঙ্গে খানিকটা গল্প করলাম। তারপরে আমার দিদির মেয়ে খানিকটা তা মানে সে ফোন করে না আজকে, হোয়াটসঅ্যাপে চ্যাট করছিল, তার সাথে খানিকটা করলাম। এই করে আমার টাইম পাস হয়ে যায়। আর আজকে রবিবারের বাজার তো, মানে দোকানের সামনেটায় প্রচুর হই হই হচ্ছে, মানে ছেলেরা বাড়িতে থাকলে যা হয় আর কি, চায়ের দোকান পাশেই না, যার জন্য আরও হই হইটা বেশি কানে আসে। তো চলো বন্ধুরা, আমি তাহলে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।